চব্বিশ হাজার টাকা না? কতটুকু মাংস ভাইয়া? কয়টা আছে বাড়িতে?
বাড়ি আরো
ইসলামনগর না?
সুপ্রিয় দর্শকবিন্দু, আসসালামু আলাইকুম। তো দর্শক, আমি চলে এসেছি মানিকগঞ্জ মমতাজ বেগম। এটা এই হাটটা মমতাজের হাট বলেই সবাই চিনে, আর এটা কিন্তু মানিকগঞ্জ সিঙ্গার থানায় অবস্থিত। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো যে এই হাটে ছাগল কীরকম দামে বিক্রি হয়। তো এখানে কিন্তু অনেক ছাগল উঠে, আপনি বিভিন্ন প্রজাতির ছাগল পাবেন। বিশেষ করে গৃহস্থ বাড়ির যারা ছাগল লালন পালন করে তারাই এই হাটে বেশি ছাগল মানে বিক্রির জন্য নিয়ে আসে। আর এই হাটে কিন্তু সব থেকে মজার বিষয় হলো, আপনি যত টাকা দিয়ে গরু ছাগল কিনেন না কেন আপনার পাঁচশো টাকা হাসিল দিতে হবে। তো দর্শক, চ্যানেলের সাথেই থাকুন আর এই হাটের ছাগলের দামগুলা জানুন। আপনি যদি ক্রয় করতে চান তাহলে আপনি মানিকগঞ্জ সিঙ্গার চলে আসবেন এবং এখানে কিন্তু বিভিন্ন প্রজাতির ছাগল আপনি ক্রয় করতে পারবেন।
চাচা চাচা চাচা, ও চাচা,
একুশ হলে আমি নিব।
কত টাকা দাম উঠছে দুটা?
হ্যাঁ,
কত টাকা গুলো?
বাইশ হাজার
বাইশ হাজার কইছে না? আপনি কত কইছেন দুটা?
চব্বিশ হাজার টাকাই দিচ্ছি।
চব্বিশ হাজার টাকা না? কতটুকু মাংস ভাইয়া? আইডিয়া করতে পারতেছেন না? না, বাইশ হাজার টাকা তো ভালোই দাম উঠছে, মোটামুটি খারাপ উঠে নাই।
তিরিশ কেজি।
দুটা তিরিশ কেজি হইব?
আর না, তিরিশ কেজি
তিরিশ কেজি হইব না দুটা?
হবো না,
কারণ এর খালি পেটটা খালি হোক না, তারপরে বোঝা যাবে কি আছে। পেট ভরা তো এলে বোঝা যায় না। দেখি বাড়ি বাড়ি ছাগল নাকি? কয়টা আছে বাড়িতে? কয়টা আছে? কয়টা আছে বাড়িতে?
বাড়ি আরো
দুই তিনটা না? চব্বিশ হাজার টাকা দাম চাইছে, বাইশ হাজার টাকা বলছে। তা তো ভালো দামই বলছে, বাজার তো ভালোই, মোটামুটি খারাপ না। হ্যাঁ, একটা কালো একটা লাল না?
বত্রিশ কেজি হাট করতে মেলা পাতা ভালো হইব।
ছাতার বাড়ি কি জায়গায়? কোন জায়গায়? ইসলামনগর না? এটা আনতে তো বোধ হয় চার পাঁচশো টাকা গেছে খরচ। এটা আনতে তো খরচ হয়ে গেছে চার পাঁচশো টাকা।
কত যাবে?
আবার ফিরাই লিয়ে গেলে যেমন যাবো চার পাঁচশো, কত হলো? এক হাজার। না বেচতে পারলে কি হবো? আমও যাইবো সালাও যাইবো নাকি? তাই বলে লজ্জা বিচারলেন না আবার একেবারে। কিন্তু কিনা না, কিনা তো না, বাড়ির ছাগল চাষি কষ্ট করে পালছে।
বাড়ি দুটো খাসি।
দৌড়ে খাসি না? এক ছাগলের বাচ্চা নাকি? এক ছাগলের বাচ্চা দুইটা?
দুইটা।